মালয়েশিয়ায় বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করলে, বিশেষ করে রাতের বেলা ওভারটাইম করলে অবশ্যই দুইজন তিনজন বা তার বেশি একসঙ্গে কাজ করবেন। অনেক ভাইয়েরা আছে একা একা কাজ করে বিশতলা পঁচিশতলা বা তার বেশি উঁচু উঁচু বিল্ডিংয়ে, কোনোভাবে এরকম একা কাজ করবেন না। অনেক সময় দেখা যায় ভিতরে অনেক সমস্যা হতে পারে, কারণ রাতের বেলা তো অনেক ধরনের অনেক সমস্যা হতেই পারে। তো যারা ওভারটাইম করবেন দুইজন তিনজন এরকম দলবদ্ধভাবে কাজ করবেন, বা একা অনেক রাতে কেউ ঘুরতে বেরোবেন না বা চলাফেরা করবেন না। কারণ এর আগে অনেক অনেক ঘটনা শুনেছি, জেনেছি। মালয়েশিয়াতে পাহাড়ি দেশ বা বিভিন্ন বিল্ডিংয়ে যে নতুন প্রজেক্টে কাজ চলে ওসবে অনেক সময় অনেক সমস্যা হতে পারে। তো সবাই সাবধান, সবাই দেখে শুনে কাজ করবেন। এই যে আমাদের রাতের বেলা কাজ চলছে দেখুন, এরকম যথেষ্ট আলো থাকবে, লাইট থাকবে, তারপরে কাজ করবেন, সাবধানে কাজ করবেন। কেউ অন্ধকারে কাজ করবেন না, অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট বা অন্যান্য ধরনের সমস্যা হতে পারে। এই যে দেখুন আমাদের রাত্রে কাজ চলছে, আমরা এখানে অনেকজন আছে, অনেক লোক আছি, আমরা কাজ করতেছি রাতে। এই যে দেখুন অনেক উঁচুতে আছি আমরা, নিচে দেখা যাচ্ছে, নিচে দেখুন রাতের মালয়েশিয়া কিন্তু খুবই ভালো লাগে, চারিপাশে শুধু আলো আর আলো, লাইট, দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে। এটা কিন্তু মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। আমার যে পেজে Hello Malaysia পেজ, এই পেজে কিন্তু সব ভিডিও মালয়েশিয়ার ভিডিও এবং সবই কিন্তু আমার নিজের করা ভিডিও। আমাদের নতুন নতুন যে প্রজেক্টগুলো চালু হয় সব প্রজেক্টের ভিতরে বিভিন্ন ধরনের কাজের ভিডিও দিয়ে থাকি। যারা নতুন মালয়েশিয়া আসে তারা দেখে কীভাবে কী কাজ করতে হয়, কেমন কি, এজন্য ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।